আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে শিখব একদম নতুন একটি কৌশলে চাঁদা দিয়ে মরিচ আঁকানো। চাঁদা ফেলে পেন্সিল দিয়ে দাগগুলো হালকা হাতে দিও, যাতে ভুল হলে সহজে ঠিক করা যায়। দেখো কিভাবে মরিচের আমরা এবার ডাটা আঁকবো। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখো কিভাবে আঁকানো হচ্ছে। এখন পেন, পেন্সিল, মার্কার দিয়ে দাগগুলো গাঢ় করে নিব, এতে ছবিটি স্পষ্ট এবং পরিষ্কার দেখা যাবে। বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ করো না। ভিডিও শেষ দিকে আমি তোমাকে দেখাবো কিভাবে এই মরিচটি আরও রিয়েলিস্টিক করে তোলা যায়। তুমি যদি ভিডিওটি টেনে দেখো সেই অংশটা মিস করবে। এবার রং করার পালা। আমি এখানে লাল আর সবুজ রংটি ব্যবহার করব। চাইলে তোমার হাতে থাকা তেল পেস্টেল, কালার পেন্সিল যেটা তোমার কাছে আছে সেটা দিয়ে রং করতে পারো। রং করার সময় খেয়াল রেখো শেড যেন সুন্দরভাবে মিশে যায়। এইটুকু অংশে লাল রং ব্যবহার করার পরে আমরা বোটাতে সবুজ রংটি ব্যবহার করব। বন্ধুরা, ভিডিওটি এখনই স্কিপ করবে না, এখান থেকে ভিডিওটি আরও সুন্দর হতে শুরু করবে। এই শেষের অংশগুলো একদমই মিস করবে না, কারণ এখানে থাকবে সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ। চাঁদা দিয়ে এত সহজে মরিচ আঁকানো এই টিপসটি অনেকেই জানে না, তাই স্কিপ না করে মনোযোগ দিন। কেমন লাগলো আজকের এই চাঁদা দিয়ে মরিচ আঁকানো ভিডিওটা? ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবে না, আর কমেন্টে জানাও আর কোন জিনিসটি চাঁদা দিয়ে আঁকা দেখতে চাও। আরও এমন আঁকার আর্ট ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজ এ পর্যন্তই শেষ, দেখা হবে ভিডিওতে।
পর।
আল্লাহ হাফেজ।